মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আমার টুকুমনি কি সুন্দর করে শুয়ে আছে। ওরে সোনা আমার, ঘুমাচ্ছে মা, ঘুমাচ্ছ? রোদে সারাদিন টুকু সেখানেই শুয়ে থাকে, এখানে শুয়ে থাকে যেন ওর গায়ে একটু রোদ রোদ লাগে। সোনামণি সোনামণি, ওলে বাবা, I love baby তুমি। নেঞ্জুটা যেখানে ঝুলে গেছে, মানে নেঞ্জুটা উপরে তোলো। হ্যাঁ, তোমার নেঞ্জুটা ঝুলে গেছে। বাবুকে তো আমি ঘুম পাড়িয়ে রেখে আসলাম। তোমার টুকুমণিকে একটু আদর করে আসি তো। টুকুমণি, আমি বারান্দায় কাপড় নিতে এসে বাবুকে ঘুম পাড়িয়ে কাপড় নিতে এসে দেখি যে <clears throat> টুকুমণি এত কিউট করে ঘুমোচ্ছে। পরে আমি ফোনটা নিয়ে আসলাম জানি কিউটনেসটা আপনারাও দেখতে পারেন। মা কোথায় গেছে? মা পিকামণি কোথায় গেছে? পিকামণি অনেক দুষ্টু হয়েছে না? টুকুমণিকে দেখতেই পারে না, দেখতেই পারে না। টুকুস কালকে কি করছে জানেন? হচ্ছে ওর নানা স্টাডি করতে বসছে মাঝখানের রুমে, যেহেতু বাবু হয়েছে তো আমরা লাইট অফ করে দিয়েছি। তো ওর নানা হচ্ছে ওই মাঝখানের রুমে স্টাডি করতেছে। তো টুকুস হচ্ছে এখনো ঘুমায় আমার শাশুড়িদের রুমে সোফায় কম্বল দিয়ে। এই যে টুকুসের কম্বল ধুয়ে দিয়েছি আজকে, তাই না টুকুস? তো ও হচ্ছে ওর কম্বলে ঘুমায়। তো এখন কি করছে, কালকে গিয়ে দেখি ওর নানা মানে স্টাডি করে 8টার দিকে, রাতে 8টার দিকে বাইরে গেছে আর কি ফ্রেন্ডদের সাথে দেখা করার জন্য। আর আমি বাবুকে শুয়াইয়ে মাঝখানে রুমে কি কাজে এসে দেখি টুকুমণি ওই যেখানে ওর নানা বসছিল সেই বালিশের পাশে সুন্দর করে বেডে বসে আছে। মানে ও এত বুদ্ধি ওর, জানে যে নানা ভাই তো এখানে বসছিল, তাহলে নানা ভাই মনে হয় রাতে এখানে ঘুমোবে বা এখানে থাকবে, তাহলে আমি নানা ভাইয়ের সাথে ঘুমোতে পারবো। পরে আমি কি করছি, ওকে কোলে নিয়ে এসে নর্মালি ওই আমার শাশুড়ি মাদের রুমে সোফায় শুয়ে দিয়েছি ওর কম্বলের নিচে। সে তাড়াতাড়ি করে উঠে আবার সেইখানে যেয়ে শুলো। পরে ওর নানা এসে রাতের বেলা 12টা 1টা পর্যন্ত স্টাডি করছে, আর ও নাকি ওর নানার লুঙ্গির মধ্যে কিউট হয়ে শুয়ে আছে, তাই না মানে? খুব কিউট আমার টুকুমণি, আর নানাকে খুব ভালোবাসে, তাই না টুকুস? নানা ভাইকে তুমি খুব ভালোবাসো, আমিও তোমাকে অনেক ভালোবাসি। মানে পেতুতে হাত দেবো না? না, এত পেতুতে হাত দিই, নানুই তো আমি, তোমার নানুই তো। একটু পেতুতে হাত দিলে কি হয়? একটু পেতুতে চুলকে দিই সুন্দর করে, নানু চুলকে দিলে কিচ্ছু হয় না, তাই না টুকুস? লক্ষ্মী টুকুস, আমার সোনা টুকুস, আমার বাবু টুকুস। ও বাবা, সান কিস দিচ্ছে নাকি তোমাকে আবার? হ্যাঁ মানা, সান কিস দিচ্ছে। তুমি কাকে বেশি ভালোবাসো, নানাকে নাকি আমাকে?
নানাকেই বেশি ভালোবাসি, তোমাকে বেশি ভালোবাসি না। তোমাকে অল্প অল্প ভালোবাসি যখন নানা ভাই থাকে না, ঠিক তখন আমি তোমাকে অল্প অল্প ভালোবাসি, কিন্তু নানু ভাই থাকলে আর আমি তোমাকে তেমন একটা ভালোবাসি না, অল্প অল্প ভালোবাসি। তুমি তো তোমার বাবুকে বেশি ভালোবাসো, আমাকে কি বেশি ভালোবাসো?
না সোনা, আমি বাবুকেও ভালোবাসি, তোমাকেও ভালোবাসি, সবাইকে ভালোবাসি, বুঝছো না টুকুমণি? পেতুতে একটু শুকু শুকু করে দিব। টুকু, সব বন্ধুদের একটু হ্যালো বলে দাও তো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এই যে আমি টুকুলানি ঘুমাচ্ছি। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে করে আমাকে জানাবা। আর আমার নানুমণি এখন একটু ব্যস্ত আছে, সেই জন্য বেশি ভিডিও দিতে পারছে না, তোমরা এই জন্য মন খারাপ করো না। কয়েকদিন পর আমরা আবার অনেক অনেক ভিডিও দেবো, বুঝছো বন্ধুরা? সবাই একটু শান্তশিষ্ট হয়ে থাকো, ভালো হয়ে থাকবা, ঠিক আছে? Bye bye, tata.